আজকে লাইভের আলোচ্য বিষয় মিল্কিং মেশিন। তো আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো। তো লাইভের শুরুতে আমি বলে দিতে চাই, আপনাদের যাদের গরুর খামার রয়েছে কিন্তু অনেক কষ্ট করে দুধ দহন করেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো একটা সমাধান এই মিল্কিং মেশিন। তো এই ভিডিওটি আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা খামারি ভাই বোন আছেন, উদ্যোক্তা ভাই বোন আছেন, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ তারা এখান থেকে বিভিন্ন প্রকার ইনফরমেশন পেতে পারে এবং লাভজনক হতে পারে। এবং আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু আপনিও পেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্টফোন, কারণ আমাদের একটি লটারি হবে, সেই লটারিতে আপনি বিজয়ী হলে পাবেন একটি আকর্ষণীয় স্মার্টফোন। তো দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে লাইভে আমার সামনেই যে প্রথমে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি 30 লিটারের মিল্কিং মেশিন। এটি চায়না থেকে ইম্পোর্টকৃত একটি মিল্কিং মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এর কোয়ালিটি অনেক মজবুত, অনেক হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে পিস্টন প্রযুক্তি। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখানে ব্যবহার করা হয়েছে পিস্টন প্রযুক্তি, যার ফলে গরু কোনো প্রকার কষ্ট পাবে না, গরু কোনো প্রকার কষ্ট পাবে না, ওলান খুলে যাবে না, রক্ত আসবে না, ব্যথা হবে না। আসলে বাছুর যেভাবে দুধ গ্রহণ করে ঠিক সেভাবেই এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু দুধটা সংগ্রহ করা হয়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই পিস্টন প্রযুক্তি, যার ফলে গরু আসলে বুঝতে পারে না যেটা মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে নাকি বাছুর দুধ গ্রহণ করছে। এখানে দেখেন একটা মিটার রয়েছে, এই মিটারটা কি হয়, ইন্ডিকেট করে যখন দুধ আসা শুরু করে এই মিটারটা এভাবে ইন্ডিকেট করতে থাকে, কিন্তু যখন দুধ আসা বন্ধ হয়ে যায় তখন এই মিটার রিডিংটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি বুঝে যাবেন যে না, আর দুধ আসবে না। কিন্তু মনে করেন আপনার রেগুলার একটা গরু দুধ দেয় 10 কেজি বা 12 কেজি, কিন্তু 8 কেজি আসার পর মিটার রিডিং অফ হয়ে গেছে। তখন আপনারা করবেন কি, একটা বাছুর দিয়ে আবার পানায় নেবেন, নিয়ে আবার মেশিনটা চালু করবেন, দেখবেন আপনার পুরো দুধটাই আপনি সংগ্রহ করতে পারতেছেন। তো এই যে কষ্ট করা, দুধ দহন করা, এটা খুবই কষ্টের একটা কাজ। যাদের খামার আছে, যাদের 15-20টা গরু আছে, একটা মানুষের পক্ষে কিন্তু এই দুধ দহন গ্রহণ করা খুবই কষ্ট। কিন্তু এই মেশিন কিন্তু এই কাজগুলোকে খুবই সহজ করে দিছে। এটা দেখেন একটা চাকা রয়েছে, মজবুত চাকা রয়েছে, যার ফলে আপনি খামারের যে কোনো জায়গায় কিন্তু এই মেশিনটি নিয়ে যেতে পারবেন। আর এর মোটরে ব্যবহার করা হয়েছে 500 ওয়াটের একটি মোটর, বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চলবে। আপনারা দেখতে পাচ্ছেন চায়না মোটর, একদম পারফেক্ট মোটর, এখনো পর্যন্ত কোনো প্রকার রিপোর্ট আসেনি এই মোটরগুলোতে। আপনারা যদি এই মেশিনটি খুব সতর্কতার সাথেও যদি না ব্যবহার করেন তবুও দেখবেন অনেক ভালো সার্ভিস দিবে। আর তবুও আমরা বলবো আপনারা ব্যবহারের পর একটু পয় পরিষ্কার করে রাখবেন। এটা পয় পরিষ্কার করাও খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফুড গ্রেড পাইপ ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার দুধের কোনো প্রকার গুণমান নষ্ট হবে না। দেখেন এখানে এসএস স্টিলের ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, যার ফলে এই কখনো জং ধরবে না এবং দুধের কোয়ালিটি নষ্ট হবে না। তো এটি কিন্তু 30 লিটার, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সিঙ্গেল সিলিন্ডারের মিল্কিং মেশিন। আর আমাদের পাশেই রয়েছে ডাবল সিলিন্ডারের মিল্কিং মেশিন। তো আমি যদি ভিতরে জিনিসগুলো দেখাই, সিস্টেম একই, জাস্ট ট্যাঙ্কি দুইটা। এই দেখেন এই ভিতরে এগুলো রাখা আছে যেন ময়লা না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে কিছু বাট এবং পাইপ এবং কিছু নজেল রয়েছে। তো এগুলা কিন্তু বাছুর যেভাবে দুধ টানে সেভাবে কিন্তু সাকশন করে। এটাই পিস্টন পাম্পের কাজ। এই রাবারগুলো খুবই সফট, আসলে কোনো প্রকার ব্যথা হবে না। হয়তো গরু প্রথম একদিন দুই দিন একটু আনইজি ফিল করতে পারে, কিন্তু একবার ইজি হয়ে গেলে দুধ গ্রহণ করা খুবই সহজ হয়ে যাবে আপনার জন্য। এটি খুবই ভালো একটি মেশিন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, একদম চাইনিজ মেশিন, তাই কোয়ালিটি নিয়ে কোনো প্রকার হেরফের হবে না। যা দেখতেছেন সেই কোয়ালিটির মেশিনই পাবেন। আমরা দীর্ঘ 15-20 বছর থেকে এই মেশিনটি ইম্পোর্ট করে আসছি। এই মেশিনের কোনো প্রকার রিপোর্ট নাই। আর আমরা প্রাইসও খুব বেশি বাড়াই নাই। এই মেশিনটির প্রাইস আমাদেরকে কোম্পানি থেকে বাড়াতে বলে, কিন্তু আমরা খামারিদের সাথে, কৃষক ভাইদের সাথে আমরা এই মেশিনটি দাম এখন পর্যন্ত আগের প্রাইসই রেখেছি। তো দর্শক মণ্ডলী, সিঙ্গেল সিলিন্ডারের এই মেশিনটির দাম মাত্র 35,000 টাকা। আমি আবারও বলছি, সিঙ্গেল সিলিন্ডারের এই মেশিনটির দাম মাত্র 35,000 টাকা। এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, একদম ফিক্সড প্রাইস। এবং ডাবল সিলিন্ডারের মিল্কিং মেশিনটির দাম 60,000 টাকা। দর্শক মণ্ডলী, আমরা মিল্কিং মেশিনে ছাড় দিতে পারি না, কারণ এগুলো আমরা অনেক আগে থেকে একই দামে বিক্রি করে আসছি, তাই এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের থেকে মেশিন কিনবেন কিভাবে এখন আমি বলে দিচ্ছি। আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমি আবারও বলছি, আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এই ঠিকানায় এসে আপনারা এই মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। আপনারা জসিমউদ্দিন হয়ে আসতে পারবেন, আপনারা এয়ারপোর্ট হয়েও আসতে পারবেন। আপনারা জসিমউদ্দিন হয়ে আসলে জসিমউদ্দিন নামবেন, জসিমউদ্দিন থেকে রিক্সা নিয়ে কসাইবাড়ি রেলগেট পার হইলেই আমাদের অফিস আধুনিক কৃষি মেশিনারি বারোতলা গার্মেন্টসের দ্বিতীয় তলায়, পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আর আপনারা যদি হাজি ক্যাম্প হয়ে আসেন বা এয়ারপোর্ট হয়ে আসেন, এয়ারপোর্ট থেকে নেমে রাস্তা পার হয়ে হাজি ক্যাম্প বঙ্গমাতা কলেজের সামন থেকে আপনারা রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এই মেশিনগুলো দেখে নেওয়ার সুযোগ আছে যেমন, তেমনি অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, আমাদের হটলাইন নাম্বারে কল দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো ইনকোয়ারি, যে কোনো প্রশ্ন, যে কোনো কিছুর জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সকল উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টেও প্রশ্ন করতে পারেন, আমি আছি মোহাম্মদ জিয়াদ, আপনাদের সাথে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা উত্তরবঙ্গে রয়েছেন, আপনারা অনেক সময় বলেন যে আমরা উত্তরবঙ্গ থেকে কিভাবে সংগ্রহ করব, তাদের জন্য সুখবর, আমাদের রয়েছে বগুড়া শাখা। আমাদের বগুড়া শাখা থেকেও কিন্তু আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুর পাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের বগুড়া শাখা রয়েছে জয়পুর পাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
উত্তরবঙ্গের মানুষদের আর কষ্ট করে ঢাকা আসতে হবে না, আপনারা উত্তরবঙ্গ থেকেই কিন্তু এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে মেশিন নিলে কি কি সুবিধা পাবেন এটা জানিয়ে দেই। আমাদের থেকে মেশিন নিলে পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পার্টসপাতির নিশ্চয়তা। 1 বছরের যে কোনো প্রকার সমস্যা হবে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ। এই ছোট মেশিনের জন্য আমাদের লোক আপনার ঠিকানা যাবে না। আপনারা যদি 2 লাখের উপরে মেশিন নেন তখন আপনাদের লোক গিয়ে আপনার লোকেশনে ঠিক করে দিয়ে আসবে। তো এই ছোট মেশিনগুলো আপনারা পাঠিয়ে দিবেন, কোনো প্রকার পার্টস লাগলে কিনে নেবেন, কিন্তু সার্ভিস থাকবে একদম ফ্রি এবং 1 বছর পরও কোনো সমস্যা হলে আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন, তখন সার্ভিস চার্জটা দিতে হবে। এছাড়া এই মেশিনে যত প্রকার পার্টস লাগে, পাইপ থেকে শুরু করে নজেল, ওয়াশার, এই বাটনগুলো যত প্রকার পার্টস লাগে আপনারা সব কিন্তু দিতে পারবো। আমাদের সব পার্টস অ্যাভেলেবেল রয়েছে, মিটার অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ যে কোনো পার্টসের জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের হটলাইন নাম্বারে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হটলাইন নাম্বারটি 01681839153। দর্শক মণ্ডলী, এটি আমাদের হটলাইন নাম্বার, আধুনিক কৃষি মেশিনারি 01681839153। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন, যে কোনো ইনকোয়ারি আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের লাইভের আলোচ্য বিষয়। এগুলো হলো মিল্কিং মেশিন। এছাড়াও আমাদের কাছে 200 প্লাস কৃষি মেশিনারি রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন আপনারা দেখতে পাবেন আমাদের কাছে সাইলেজ মেশিন রয়েছে, কম্বাইন সাইলেজ, ঘাস কাটার, কম্বাইন ঘাস পাউডার, রাইস মিল, বড় সাইলেজ, গ্রাইন্ডার, তারপর রয়েছে multi roller crusher, feed machine, ডালের খোসা ছাড়ানো মেশিন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের হেড অফিসে আসলে দেখতে পারবেন আমাদের নিচে বড় একটা গোডাউন রয়েছে। সেই গোডাউনে বড় বড় তেলের মেশিন রয়েছে, ফিড মেশিন রয়েছে, রিংডাই ফিড মেশিন রয়েছে, মিক্সার, ক্রাশার, তেলের মেশিনের রিফাইনার, অর্থাৎ কৃষি ট্রেডে যত প্রকার মেশিন লাগে আমরা সকল প্রকার মেশিনই রাখার চেষ্টা করি। প্রায় 200 প্লাস আমাদের মেশিনারিজের সমাহার রয়েছে আধুনিক কৃষি মেশিনারিতে। এছাড়াও যদি অন্য কোনো মেশিন আপনাদের প্রয়োজন হয় আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে দিতে পারবো। আপনারা এর জন্য জাস্ট আমাদেরকে 45 থেকে 60 দিন সময় দিবেন এবং 50 থেকে 70% টাকা অ্যাডভান্স করবেন, তাহলে 45 থেকে 60 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত মেশিন পেয়ে যাবেন। আমাদের খুব শীঘ্রই আমাদের একটি শিপমেন্ট চলে আসতেছে, সেই শিপমেন্টটা আপনারা দেখতে পারবেন ডায়ার মেশিন, আপনারা দেখতে পারবেন বড় তেলের মেশিন, কোল্ড স্টোরেজ সহ বিভিন্ন প্রকার মেশিন আসবে ইনশাআল্লাহ। তো আপনারা আস্থার আরেক নাম আমি আবার বলে দিচ্ছি, আধুনিক কৃষি মেশিনারি। কৃষি ট্রেডে আপনার যত প্রকার মেশিনারি দরকার হবে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। তো দর্শক মন্ডলী, আসছে সামনে সরিষার সিজন। আমি আরেকটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই, এই সরিষার সিজনে কিন্তু আমাদের তেলের মেশিনগুলোর দাম বেড়ে যাবে। আপনারা যারা তেলের মেশিন কিনতে চান আপনারা এই মাসেই বুকিং করে রাখতে পারেন। 20,000 10,000 টাকা অ্যাডভান্স করে রাখলে কিন্তু আপনারা এই অফার প্রাইস 4 লাখ টাকায় 70 মডেল তেলের মেশিনগুলো নিতে পারবেন। 8,50,000-এ আপনারা 125 মডেল তেলের মেশিনগুলো নিতে পারবেন। আর এই সামনের মাসে যদি আমাদের প্রাইসগুলো বেড়ে যায় তখন কিন্তু আপনারা চাইলেও আর এই অফার প্রাইস নিতে পারবেন না। তাই আমি অ্যানাউন্সমেন্টটা দিয়ে রাখছি, কারণ আসছে সরিষা সিজন, সরিষা সিজনে মেশিনের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। তো দর্শক মন্ডলী, আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।